ছাদ বাগান, ছাদের উপরে আসলাম আজকে। ছেলে ব্যাডমিন্টন খেলতেছে।
এটা কথা জানো
ছাদ বাগান, বিকেলের আকাশের অনেক দৃশ্য অনেক সুন্দর এবং চমৎকার। ছাদে অনেক আকাশে ছেলেরা ঘুড়ি উড়াচ্ছে। আমার ছেলে ব্যাডমিন্টন খেললো এতক্ষণ বিকেলে, ফ্যান খুলে পালাইলো সব কিছু।
নর্মাল।
নীল আকাশ, সূর্য অস্ত চলে গেছে অলরেডি, আকাশ নীল,
তোর ঘুড়ি ছিড়া তো।
নীল আকাশ, পরিষ্কার আকাশ একদম। সকালে সাদা সাদা মেঘ ছিল আকাশে, এখন একদম পরিষ্কার। এবছর অনেক বৃষ্টি হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক বৃষ্টি হয়েছে এবছর, অনেক বৃষ্টি হয়েছে এবছর। অনেক ঘুড়ি উড়াচ্ছে আকাশে।
উঠছে টানের উপরে রাখ তোর গুটি, টানের গুটি। তুই উপরে না উঠবি, উপরে উঠে যা। তো ওই কি বাবু উঠছে, তুই উঠে যা। যাইতাছে টান। আস্তে আস্তে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে, আমার কাছে দে।
বডি পানি মরে গাছ দৈনিক পানি গাছ পানি
গাছগুলা মরে যাচ্ছে বেশিরভাগ গাছ।
তেনা তো নাই। আরো ছাড়।
না গাছ ওই যে আইজে সাইজ আর মাঝে
টান টান। বাতাস ওইদিকে ওইদিকে।
সুবিধা না ছাদ বাগান, অনেক টাকা খরচ করার পরেও হয় না।
পাহাড় তো দিদি লেগে।
মরে যায় কদিন বাদে, অনেক টাকা খরচ করতে পারে, কিন্তু কোনো কিছু ফল আসে না। শখের বসে করা লাগে, এছাড়া আর কিছুই না। ছাদ বাগান, ঢাকা শহরের বিকেলের দৃশ্যগুলা আপনারা দেখতে পাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের ভালোবাসা এমন এক জিনিস, আপনারা ভালোবাসা দিলে আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবেন। চেষ্টা করব আস্তে আস্তে আমি আরও উন্নত করার জন্য এবং উন্নত ভিডিও করার জন্য বিভিন্ন জেলায়, বিভিন্ন বাংলাদেশের বাইরে। সবাই তো ছোট থেকে শুরু করে আপনারা আমার প্রতি ভালোবাসা রাখুন। আমার ভিডিওগুলা ছোট মনে করে ছোট ভাই হিসাবে দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসা দিয়ে কমেন্ট করুন, আমাকে উৎসাহিত করুন আরও ভালো ভালো ভিডিও করার জন্য। আপনাদের উৎসাহের কারণে আমি আরও ভালো ভালো ভিডিও করতে চেষ্টা করব। ঠিক আছে, ভালো থাকবেন বন্ধুরা, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম।